টাইগারের মধ্যে এটা মাদি, এটা নর।
তাহলে বাইরে নিয়ে যায় এখানে আবার।
কবুতর আপনি ধরে ফেলাচ্ছিলেন।
আলহামদুলিল্লাহ, আমার বাসার বা সংগ্রহ করা যে কবুতরগুলো ছিল, এই যে এখানে হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পিস কবুতর চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। ঢাকা থেকে গন্তব্যস্থলে পৌঁছে যাবে আল্লাহর রহমতে। দোয়া করবেন সকলে ভালোভাবে যেন পৌঁছতে পারে। এই হচ্ছে এক কার্টুন, এই হচ্ছে আরও এক কার্টুন। এখানেও মোট 10 পিস আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে। এই যে মোট 10 পিস আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে। ও 11টা আছে এখানে, দুঃখিত, 4 4 8 9 10, হ্যাঁ 11টা আছে, ছোট ছোট তো, এখানে 11 ওখানে 10টা। যাই হোক, এখন চলে যাবে এই দুই কার্টুন কবুতর চলে যাবে ঢাকায়। ঢাকা থেকে আমার রুমমেট বা আমার ভাইয়া ডেলিভারি দিয়ে দেবে ইনশাল্লাহ, দোয়া করেন। এই যে কার্টুনগুলো খুব সুন্দর করে কেটে দিয়েছি, 1 2 3 4 5টা করে কাটছি, এই পাশে 5 ওই পাশে 5। আসসালামু আলাইকুম। তো প্রবাসী জাকির ভাইয়ের কিছু কবুতর ছিল, আর এটাকে আমরা দেখাচ্ছি যে এই পাশে একটা কার্টুন রেডি হয়েছে। তো এখন বর্তমান রাজশাহীতে আছি, এখানে একটু দেখান। এই হচ্ছে সব কবুতর। এখানে দুই পিস মাদি, এই যে দুই পিস মাদি সিঙ্গেল, এই যে এগুলো সবগুলা ম্যাচ করাই আছে, লাল সুন্দরী, ঠিক আছে, ফটকা এটা বলে। তারপরে হচ্ছে আপনার এই কালোর সাথে এই যে কালো জোড়া, এই মাক্সির সাথে এই যে মাক্সি জোড়া। তো যার যেটা সেটা এখানে দেওয়াই আছে। এই এক কার্টুন, এখানে আরো এক কার্টুন আছে, এই এক জোড়া গররা, এক জোড়া লাল সুন্দরী, এই হচ্ছে এক জোড়া কালো, আর এইটার নর এই পাশে আছে, আর হ্যাঁ এটার নর এই পাশে আছে, এই যে সিঙ্গেল এই একটা নর। এই পাশে একটু বেশি দিছি কারণ এই পাশে গ্রিড দিয়েছি, একটু গ্রিড চাইছিল ভাই। তো এখানে মোট হচ্ছে এটা দ্বিতীয় কার্টুন, 3 4 5 6 7 8 9, এখানে 9 পিস, হ্যাঁ 9 পিস।
এ পাশে বলতে গেলেও অপর কার্টুনে।
আর এখানে হচ্ছে আপনার 1 2 3 4 5 6 7 8 9 10 11টা। এখানে যতটুকু ধারণা আবার গণি, 4 5 6 7 8 9 10 11। হ্যাঁ, এখান করা একটা সিঙ্গেল ওই পাশে দিয়ে দিই। এই 10টা 10টা, মোট 10 জোড়া কবুতর নিছে, 20 পিস। এই 10টা 10টা করে দেওয়া আছে। কুমিল্লা হোমনা যাবে এটা। তো এইগুলো কার্টুন হয়ে গেছে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, কালিয়াকৈরে আমাদের নতুন একটা অর্ডার চলে যাচ্ছে। এই হচ্ছে 6 পিস কবুতর, তার মধ্যে 4 পিস একটা প্যাকেজ দিয়েছিলাম, আর আরেকটা হচ্ছে জোড়া রানিং। এই যে ভাই লাইট কালারের এই জোড়াটা নিয়েছে, মাশাআল্লাহ। এটা নর, এই যে মাদি চলে যাচ্ছে। যাদের দরকার হবে বা পছন্দ হবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ যে কোনো জায়গায় রাজশাহী থেকে ডেলিভারি দিতে পারবো। আলহামদুলিল্লাহ, রাজশাহী থেকে যশোর ঝিকরগাছায় আমার বেশ কিছু কবুতরের অর্ডার ছিল। তার মধ্যে হচ্ছে 2 জোড়া লাইট সবজি, কোয়ালিটি মাশাআল্লাহ একদম ফুল লাইট কালার, হ্যাঁ দেখলে মন ভরে যাবে, একদম লাইট। যত সন্ধ্যা হয়ে আসছে যার কারণে বোঝা যাচ্ছে না। আর এই হচ্ছে 10 পিস বাচ্চা, আল্লাহর রহমতে প্রতিটা বাচ্চার কোয়ালিটি খুব সুন্দর সুন্দর, ঠিক আছে। এই দেখেন এত বড় মোজা বাচ্চা, রাজশাহীর কালার ম্যাচিং, তাও আবার সবগুলোই খুব সুন্দর সুন্দর। এই দেখেন বিস্কিট কালার, প্রতিটা বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ। যারা মনে করেন যে রাজশাহী থেকে নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। একটা বাচ্চা খালি আমার সমস্যা ছিল মিসিং, যার কারণে আমি এই বাচ্চাটা দিয়েছি। তারপরেও কোয়ালিটি দেখেন, পায়ের ফেদার, কালার মাশাআল্লাহ। তো এই হচ্ছে 10 পিস, আর এখানে 4 পিস, মোট 14 পিস এক ভাই নিয়েছেন। এখন পৌঁছাই দিব আল্লাহর রহমতে যশোর ঝিকরগাছা। আসসালামু আলাইকুম। এই হচ্ছে ভাই দুইটা কার্টুন দিয়েছি, বড় যেগুলো সব এক জায়গায় দিয়েছি যাতে বাচ্চাগুলোকে না ঠুকরাতে পারে, এই জন্য একসাথে দিয়েছি, বাচ্চা আলাদা দিয়েছি। আর এই হচ্ছে 10 পিস বাচ্চা, ঠিক আছে। একটা খালি একটু সমস্যা হয়েছিল, ওইটা দিই নাই, এই যে এটা দিয়েছি। পায়ের ফেদার কোয়ালিটি সবই ভালো, ঝুটি নাই, ঠিক আছে। তাছাড়া আলহামদুলিল্লাহ সবগুলাই আপনার এই যে পায়ের ফেদার দেখেন, এগুলো 2000-1500-র নিচে 5 পরের কেউ বিক্রি করে না। আপনাকে 800 করে হিসাবে, 800 করে আপনি পাইছেন এভারেজে, হ্যাঁ 800 করে ডেলিভারি বাদ দিয়ে সব বাদ দিয়ে আপনি 800 টাকা করে হিসাবে এগুলো পাইছেন। বাচ্চার দাম আসছে 4300 টাকা 5 জোড়া, আর আপনি 2 জোড়া কবুতর কিনছেন 4200 টাকায়, এই সেই 2 জোড়া, যেখানে 5000 টাকা বাচ্চা ছাড়া আপনি এগুলো বাদে সব মিলে আপনি যে টাকা দিয়েছেন হিসাব করে দেখতে পারেন। তো আলহামদুলিল্লাহ আজকে ঈদের দ্বিতীয় দিন আমাদের এক জোড়া মাক্সি কবুতর চলে যাচ্ছে চট্টগ্রাম বরিশাল বাজার। এই হচ্ছে নাম্বার, যোগাযোগ করে শিওর হতে পারেন যে সে কবুতরটা হাতে পেয়েছে কিনা। এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ চলে যাচ্ছে। দোয়া করবেন ইনশাআল্লাহ ভাইয়ের জন্য।